একটু একটু লিক হচ্ছে, হ্যাঁ, আমি আমিও পাচ্ছি, আ- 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 আমিও গন্ধ পাচ্ছি এটা।
কোনো এক জায়গা
এ মারুফ, এ মারুফ।
তুই গাড়িতে হাত দিলি কেন? তুই গাড়িতে হাত দিলি কেন? তুই গাড়িতে হাত দিলি কেন? তুই গাড়িতে হাত দিলি? হ্যাঁ, আমি এখানে বসে।
এই সুমন ভাই, সুমন ভাই এসে পড়েন।
শালা মাদারচোদ কোথাকার। তোর দরকার হাত ঠিক কর।
আপনাকে কৈফিয়ত দিতে হবে।
আমার ধমক দেওয়া লাগবে না।
আপনি কেন বললেন আমাকে? কৈফিয়ত কেন চাইলেন?
আপনি ধমক দেন কেন আমাকে?
কৈফিয়ত কেন চাইলেন?
কি কৈফিয়ত চাইছি আপনার কাছে?
আমি যে আমি করি না, আপনি কেন চাইবেন আমার কাছে?
আপনি কই করছেন?
এগুলো করেন না।
আমি এখানে ডিউটি আছি।
এগুলো করেন এগুলো এগুলো ছেড়ে দেন।
আপনি এখানে পাকনামি করতেছেন। পাকনামি ছেড়ে দেন এগুলো। বাল পাকনামি ছেড়ে দেন।
এগুলো ছেড়ে দেন, বাজে ব্যবহার করেন না।
বাজে ব্যবহার মানে এইসব নেতা নেতা করছে এখানে দিয়ে না।
বাজে ব্যবহার করেন না।
কাঁচাগঞ্জ। আমার নাম দিলীপ কুমার চৌধুরী।
আচ্ছা।
ব্যাটারি গাড়ি আগে সরকারের কোনো ট্যাক্স পাই না, আর হচ্ছে যে বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্ট অনেক, এখন হসপিটালে, মেডিকেল হসপিটাল আছে। কথা হলো যে এগুলো এগুলো তো দেওয়ার কোনো যুক্তি নেই, সব গাড়ি জাম হয়ে যাচ্ছে, রাস্তাঘাট জাম, কারেন্ট অপচয়, মানুষ অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ মারা যাচ্ছে। এগুলোকে একটু যদি বন্ধ করা হয়, প্রশাসন থেকে যদি বন্ধ করা হয় সবচেয়ে ভালো হয়। আমরা চাই এটা বন্ধ হোক, আমরা চাই নিয়মতান্ত্রিকভাবে গাড়ি চলুক, যাতে সরকার লাভবান হয়। আর একটা জিনিস চাচ্ছি আমি, রোডের মধ্যে যে চার দোকান, এই যে ইয়া দোকান, এগুলোর জন্য রোড মানুষ হাঁটতে পারে না, কিন্তু লোক এখানে এখানে হাঁটে, রোডের উপরে আসে, এটার জন্য অ্যাক্সিডেন্ট হয়। মানুষকে সচেতন করতে পারলে আরও আমাদের উদ্যোগে আরও জোরালো ভূমিকা থাকতে চাই, কিন্তু প্রশাসন আমাদেরকে সহযোগিতা করলে আমরা আরও জোরালো ভূমিকা রাখব।
রাস্তাঘাটে বিভিন্ন প্রশাসন এবং ভালো মানুষ, গুণী মানুষ সকলের সামনে এভাবে অবহেলিত মানুষরা নেশাগ্রস্ত হয়ে পড়ে থাকে। এদেরকে দেখার, শাসন করার এবং কোনো রকমের সহযোগিতা করার কেউ এগিয়ে আসছে না। তাদেরকে নিয়ন্ত্রণে আনলে অপরাধ অপকর্ম প্রতিরোধ করা সম্ভব হবে। এই দৃষ্টি সকলের দৃষ্টি আকর্ষণ করার জন্য সচিত্রটি উপস্থাপন করা গেল।
মারাত্মক অ্যাক্সিডেন্ট হলো, মারাত্মক অ্যাক্সিডেন্ট।
বারাদা
মারাত্মক।
এ মতলব ঠিক আছে,
এটা রাস্তা থেকে তুলনা।
আমি পাচ্ছি না, হাত ব্যথা ভাই। ভাই আরে তুলনা ভাই, করেন না ভাই, হাত।
কতদিন এসে দিছে এটা? এটা তো অনেক ইয়ে আছে, অনেক সাত আট মাস এটা।